আসসালামু আলাইকুম। হজ ইসলামের পঞ্চম রুকন বা স্তম্ভ। হজ শব্দের অর্থ কোনো পবিত্র স্থান দর্শনের সংকল্প করা। ইসলামী পরিভাষায় হজ অর্থ আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট স্থানগুলো এবং খানায়ে কাবা তাওয়াফ, ৯ জিলহজ আরাফাতের ময়দানে উপস্থিত থাকা এবং অন্য কয়েকটি স্থানে আল্লাহ ও রাসূলের নির্দেশিত অনুষ্ঠান পালন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আর তোমরা আল্লাহর উদ্দেশ্য হজ ও উমরা পরিপূর্ণভাবে পালন করো। সূরা বাকারা আয়াত ১৯৬। অন্যত্র ইরশাদ করেছে, আর প্রত্যেক মানুষের উপর ফরজ এই ঘরের হজ করা, যে এই ঘর পর্যন্ত যাতায়াত দৈহিক, আর্থিক ও সামর্থ্য রাখে। আর যে ব্যক্তি তা অস্বীকার করে তবে আল্লাহর সমগ্র সৃষ্টি জগতের মুখাপেক্ষী নন। সূরা আলে ইমরান আয়াত ৯৭। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি বিষয়ের প্রতি ইসলামের ভিত্তি স্থাপন করা হয়েছে। একথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল, নামাজ কায়েম, যাকাত আদায়, বাইতুল্লাহর হজ ও রমজানের রোজা রাখা। বুখারী ও মুসলিম। হজ সম্পর্কে বিপুল সংখ্যক হাদিস রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, নবী আমাদের উপস্থিতিতে বলেন, হে লোকেরা, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছে, কাজেই তোমরা হজ করো। উপস্থিত জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, প্রতি বছরই কি হজ? তিনি নিরুত্তর রইলেন। আগত ওই ব্যক্তি এই প্রশ্নটির পরপর তিনবার করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তরে যদি আমি হ্যাঁ বলতাম তাহলে তোমাদের ওপর প্রতি বছর হজ ফরজ হয়ে যেত, অথচ তা পালন করার সামর্থ্য তোমাদের থাকুক না। এরপর তিনি বলেন, যতক্ষণ আমি তোমাদের ছেড়ে দেই তোমরাও আমাকে ছেড়ে রেখো, কারণ তোমাদের পূর্ববর্তী যারা ছিল তারা অতিরিক্ত প্রশ্ন করার ও নিজেদের নবীদের ব্যাপারে মতবিরোধের কারণে ধ্বংস হয়ে গেছে। কাজেই যখন আমি তোমাদের কোনো কিছুর হুকুম দেই তাদের সামর্থ্য অনুযায়ী পালন করো, যখন কোনো কাজ থেকে বারণ করি তা থেকে বিরত থাকো। আমরা আল্লাহর দরবারে মিনত জানাবো এই মুসিবত থেকে তিনি যেন আমাদের সবাইকে মাফ করেন। আল্লাহ আমাদের সবাইকে হজ পালনের তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খাইরান।